যেখানে আমরা ঘুরলাম সেই জায়গাটার নাম হলো তোমার সিটি সেন্টার, শিলিগুড়ির অনেক বড় মল। তোমরা তো হয়তো শিলিগুড়িতে গেলে সিটি সেন্টার মল ঘুরবাই। তো আমরাও মলে ঘুরলাম একটু, মলটাতে গেলাম, চারিদিকে এদিক ওদিক ঘুরলাম, কিন্তু কিছু কিনতে পারলাম না। কেন কিনতে পারলাম না? জিনিসের দাম প্রচুর, মানে আমাদের ওকাতের বাইরে, যা পছন্দ হবে না, টাকা হিসাবে পছন্দ হবে না প্রথমত। তাও যাই হোক, ফ্যামিলিকে নিয়ে একটু লিফটে উঠলাম, সবকে ঘোরালাম, ভালো লাগলো। গেছি তো ঘুরতে এদিক ওদিকে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপরে এখানে আমার মেয়ে, এখানে গেম আছে যে, তো হেলিকপ্টারে উঠলো, হেলিকপ্টারে উঠে তোমার গেম খেলছে, দেখতেই পাচ্ছ। তারপরে ভাগ্নিও উঠলো তোমার বাইকে, ও বাইকে উঠে একটু মজা করলো। তো যাই হোক, সবাই একটু একটু করে মজা করলো, ভালো লাগলো। তারপরে এখানে দেখো আমার ভাগ্নিকে দেখতে হচ্ছে, সে বাইক চালাচ্ছে, বাইক গেম। ভাগ্নি তো পারছে না, ভাগনাকে উঠালাম, ওইও খেলছে বাইকে, না একসঙ্গে দুজনারই খেলা হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, লাইক করবা যদি ভালো লেগে থাকে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করো। এই মলটা ভিউটা দেখতে পাচ্ছ, অনেক বড় মল। তো চলো এরপরে আবার আর একটা কোথায় ঘুরলাম সেটাও তোমরা দেখতে পাবা।